আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক সবাইকে। তো দীর্ঘ একটা বছর পরে রমজান মাস আমাদের মাঝে আসলো। তো আমরা আমরা যেন রমজান মাসের সকল নামাজ কালাম, ইবাদত বান্দেগি এবং 30টা রোজা যেন রাখতে পারি। আল্লাহ যেন আমাদের সে রাখার তৌফিক দেয়। আমরা সবাই সেই দোয়া করি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। তো দেখেন, ফার্স্ট রমজানে যখন আমরা তারাবি পড়তে যাই তখন যেটা খারাপ লাগে না যে বাসায় থাকলে হয়তো ফ্যামিলি আব্বুর সাথে কিংবা তারা তাদের ভাই আছে, বড় ভাই ছোট ভাই সবাই একসাথে কিন্তু নামাজ পড়তে চাইতেন না, এটা কিন্তু একটা খারাপ লাগা কাজ করে। তো তারপরে কি যে ওই রাতে ওঠা, মানে সেহরি করা, সেহরির সময় খাওয়া, ফ্যামিলিকে মিস করা, এটা অনেক মানে অনেক খারাপ লাগে। যারা বাইরে আছেন তারা ছাড়া অন্য কেউ বুঝবেন না এটা, যে ফ্যামিলি থেকে বাইরে কেমন লাগে আসলে। তো এটা কি যে আপনি যখন জীবিকা নির্বাহের জন্য কিংবা যখন আপনি লেখাপড়া করার জন্য যখন আপনি বাইরে থাকবেন তখন এটা আপনাকে মেনে নিতে হবে। যাই হোক, কিন্তু এটা কোনো সমস্যা না, কিন্তু তারপরে কি একটু খারাপ লাগা একটু কাজ করে আর কি, যে ফ্যামিলির সাথে ইফতার করা মানে অভ্যস্ত, আর হঠাৎ করে বাইরে এসে এই জিনিসটা আসলে খারাপ লাগে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সেই রোজাটা রাখতে পারি, আপনারা যেন রাখতে পারেন, এটাই আর কি। আর আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে রমজান মাসে আমরা কিন্তু আমাদের মতো ইফতারি করি না, দেখেন কত কিছু ইফতারি করি আমরা একসাথে নিয়ে, আমাদের কিন্তু কোনো ইয়ে নাই যে দেখেন আমরা কিন্তু ইফতারি খেয়ে পারি না, কিন্তু অনেক লোক আছে দেখেন যারা ইফতারি করতে পারে না, কোনো কিছু করতে পারে না, কিনতে পারে না। তো আপনারা তাদেরকে সাহায্য করবেন, আর বিশেষ করে রমজান মাসে তাদেরকে সাহায্য করবেন। আমার দিক থেকে আমি যেটা বললাম। আর এই রমজান মাসে সবাই সবাই সহযোগিতা একটু করবেন। সে ওই রাত্রিতে একজন আরেকজনকে ডেকে দেওয়া থেকে শুরু করে হোক, আর আপনি ইফতার করানো মানে ইফতার করাবেন একজনে, সেটা তো আমার মনে হয় যে আপনারা এটা করেন এবং করবেন। তাহলে ধারা আপনার আছে বলে আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না যে আপনার কাছে রোজাটা কি যে আছে, ইফতারি করতেছে, আপনি খাচ্ছেন, সব কিছু করতেছেন, কিন্তু যারা না খেয়ে কিংবা যারা শুধু পানি দিয়ে ইফতারি করে তাদের কষ্ট তো আমরা সেটা বুঝি না। তো আমাদের নিজের থেকে, আমাদের নিজেদের জায়গা থেকে আমরা যতটুকু পরিমাণ পারি আল্লাহ এরকম মানুষকে আমরা সহযোগিতার হাতটা বাড়িয়ে দেব, তাতে হয়তো আমাদের সবটা বেশি হবে ভাই। বিফলে কোনো কিছু যাবে না, সেটা আমাদের জন্য সেটা আসবে, সেটা আমাদের পরবর্তীতে সেটা হয়তো আমাদের কাজে লাগবে, সেটা হয়তো সবে পরিণত হবে, তাই ছাড়া তো আর কিছু না।
তো দোয়া করি যে আপনারা সবাই মানে 30টা রোজা যেন সুস্থভাবে যেন কাটাতে পারেন, সুস্থভাবে যেন রাখতে পারেন, সেই দোয়া করি। আর আরেকটা কথা কি, যারা আমাদের ফ্যামিলি কিংবা আমাদের পরিবারে আশেপাশে যারা মারা গেছে, আমরা তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব। এই মাসটার জন্য আমরা, আমাদের দিকে কিন্তু তারা তাকিয়ে থাকে যে আমরা তাদের জন্য দোয়া করতেছি কিনা। তো আমরা তাদের সাথে তাদের জন্য দোয়া করার জন্য চেষ্টা করবো সবসময়, যে তারা যদি কবরে কোনো গুনায় আটকা পড়ে যায়, তবে তারা যেন আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। তো আরেকটা কথা কি যে দেখেন, অন্য বছর আপনার সাথে যারা ছিল কিংবা আপনার ফ্যামিলিতে যারা ছিল, এই বছর কিন্তু তারা নাই, অনেকে নাই, অনেকে আছে, কিংবা কারো অনেকের দেখেন বাবা মা বলেন যে দাদা দাদি নানা নানি অনেকে কিন্তু মারা গেছে, তাদের সাথে কিন্তু আপনি সামনের বছর ইফতারি করছেন, কিন্তু এই বছর কিন্তু তারা নাই। তো আমাদের এই জিনিসটা শেখায় যে আমরা আজ আছি কাল নাই। তো দেখেন যারা মারা গেছে আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার খুব কাছের লোক যারা মারা গেছে, যারা আপনাদের ছেড়ে চলে গেছে, তাদের কথা একটু চিন্তা করেন, তাদের জন্য দোয়া করেন। আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি। কিংবা আজকের এই ভিডিওটা কোনো স্পেসিফিকভাবে কোনো কিছু থেকে করা না, আজকের ভিডিওটা মানে রমজান উপলক্ষে যাই হোক সেইভাবে করা। তো এখানে সোশ্যাল মিডিয়া সব দিক থেকে গেলে একটা জিনিস হচ্ছে যে তুমি সামনের বছর ছেলে, সামনের বছর রমজানের সাথে তোমার সাথে কত কথা বলছি, কত কিছু, কত রাতে অনেক রাত পর্যন্ত কথা বলছি, আর এই বছর তুমি নাই। তো এরকম একটা আক্ষেপের একটা কথা মানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি। তো ভাই একটা জিনিস দেখেন যে আপনি মুসলিম আছেন না, এখন আপনার মুসলমান সম্পর্কে কিছু ধারণা তো আছে। তো আমাদের ইসলাম শরীয়তে তো তো দেখেন যে যে নাই, আগের বছর ছিল বাট এই বছর নাই, আপনি তো চেষ্টা কম করেননি ভাই, সে তো ছিল না, সে হয়তো অন্য কাউকে পাইছে, সে গেছে, সে যাক, সমস্যা না। একটা জিনিস আপনি দেখেন যে আপনি রোজা রাখতেছেন, হ্যাঁ আপনার ওই ভোরে কথা বলতেছেন, তাহলে আপনি গুনাহ দিয়ে শুরু করতেছেন। একটা রোজা আপনি রাখতেছেন সারাদিন আল্লাহর জন্য, আপনি না, আপনি আল্লাহর ভয় পান, আল্লাহর ভয়ের দিক থেকে আপনি কোনো কিছু খাচ্ছেন না, কিন্তু আল্লাহকে ভয় করতেছেন, সে ভয়তে কোনো কিছু খাচ্ছেন না আপনি। কিন্তু আর এই আপনি জিনিসটা কেন খাচ্ছেন না, যে জিনিসটা যাতে পরিপূর্ণতা পায়। আপনি কোনো খারাপ ভিডিও দেখতেছেন না, কিছু করতেছেন না, একটা মানে গালমন্দ করতেছেন না, শুধু আল্লাহর ভয়ে যে না আমার রোজাটা যেন পরিপূর্ণতা পায়। তো যখনই আপনি একটা রিলেশনের মধ্যে থাকবেন, তখন যে এই রিলেশনটা কি ভালো, আপনাকে এটা বুঝতে হবে আগে। তো দেখেন আপনি হয়তো আপনি যদি সেরকম মানুষ হয়ে থাকেন তাহলে বলবেন যে ভাই না, এইটা আপনাকে উপলব্ধি করা উচিত যে যে গেছে সে তো ভাই গেছে, নাকি সে যাওয়াটাই আপনার জন্য মঙ্গলজনক হয়েছে। সে যদি থাকতো আপনি কথা বলতেন, আপনার গুনার ভাগীদার হতেন আপনি। যে গেছে সে গেছে, কিন্তু হ্যাঁ এই যাওয়া থেকে আপনাকে একটু শিক্ষা গ্রহণ করতে হবে কি, যে যে গেছে সে গেছে, কিংবা ওর পরিবর্তে অন্য কাউকে আনা যাবে।
তাহলে তো যা তাই হয়ে গেল, হয়ে গেল না? তো এই এত আক্ষেপের কথা বলে তো সোশ্যাল মিডিয়া তো এখন গরম যে তুমি সামনের বছর ছিলা, এই বছর নাই, ভালো থাকো। তো ভাই কোনো দরকার নেই আমাকে ফোনে ডেকে দেওয়ার জন্য লাগবে এ লাগবে। আরে ভাই, আপনি প্রথমে ঘুমের থেকে ওঠেন, ঘুমের থেকে উঠে আপনি প্রথমে আপনার বাপ মার কাছে আপনি ফোন দেন, এর মধ্যে আলাদা একটা শান্তি পাবেন। বাপ মা ফোন দেওয়ার আগে আপনি তাদের কাছে ফোন দেন, এর মধ্যে আলাদা একটা শান্তি, আলাদা একটা তৃপ্তি পাবেন, যে তৃপ্তিটা আপনি কোথাও পাবেন না। এটা আমি বলে দিলাম আপনারে। দেখেন, ট্রাই করে দেখেন, কোনো প্রবলেম নাই। ট্রাই করতে তো আর প্রবলেম নাই আপনারে। দেখেন, আর সারাদিন রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর তারাবি পড়েন, এটাই, আর কিছু না। আল্লাহ হাফেজ।